নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমে চলছে। আর তাই আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বাংলা বিষয় থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো কবিতার অংশ থেকে এক কথায় উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কবি অজিত দত্তের মতে কখন ছন্দ শোনা যায় না? সঠিক উত্তর, মন্দ কথায় কান দিলে ও দ্বন্দ্বে মন দিলে ছন্দ শোনা যায় না। পরের প্রশ্ন, ছন্দ আছে এমন দুটি জিনিসের নাম লেখো। সঠিক উত্তর, জ্যোৎস্না ও ঝড় বাদল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কারা ভুবনটাকে চিনবে? উত্তর হলো, যারা প্রকৃতির সকল ছন্দ কান পেতে ও মন পেতে শুনতে পাবে তারাই ছন্দ সুরের সংকেতে ভুবনটাকে চিনবে। পরের প্রশ্ন, ছন্দ বাজে শূন্যস্থান। সঠিক উত্তর, মোটর চাকায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাকে কোকোনদ বলা হয়? সঠিক উত্তর, লাল বর্ণের পদ্মকে। পরের প্রশ্ন, my native land good night উদ্ধৃতিটি কার? সঠিক উত্তর, বায়রনের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এ মিনতি করি পদে কবি কার কাছে প্রার্থনা জানিয়েছেন? সঠিক উত্তর, মাতৃভূমি বা বঙ্গজননীর কাছে। পরের প্রশ্ন, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, পরমাদ শব্দের অর্থ কী? সঠিক উত্তর, ভুল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পাখি সব করে রব পংক্তিটি কার কোন কবিতার অংশ? সঠিক উত্তর, মদনমোহন তর্কালঙ্কারের প্রভাত বর্ণন কবিতার অংশ। পরের প্রশ্ন, কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়? সঠিক উত্তর, একুশে ফেব্রুয়ারি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোথায় হঠাৎ গুলির আওয়াজ পাওয়া গেল? সঠিক উত্তর, বিন্নি ধানের মাঠের ধারে। পরের প্রশ্ন, কাদের কলতানে দিগন্ত মুখরিত হয়েছিল? সঠিক উত্তর, সহস্র পাখির কলতানে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে কবিকে তার নীল রং ধার দিতে চায়? সঠিক উত্তর, মাছরাঙা। পরের প্রশ্ন, দশজনা কি বকুল গাছে কি করছে? সঠিক উত্তর, অ আ লিখছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গর্ত থেকে কে পিটপিটে চোখে তাকায়? সঠিক উত্তর, ইঁদুর। পরের প্রশ্ন, তিনটি শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় শূন্যস্থান। সঠিক উত্তর, চড়ুই পাখি।
এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, জীবন হবে পদ্যময়, জীবন কখন পদ্যময় হয়ে উঠবে বলে কবি মনে করেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, অমর করিয়া বর দেহ দাসের সুবরাদে, সুবরাদে শব্দের অর্থ কি? কবিতায় কবি তার কাছে অমরতার প্রত্যাশী কেন? পরের প্রশ্ন, সেই ধন্য নরকুলে, কবির দৃষ্টিতে কারা এই নরকুলে ধন্য তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সুর নয় স্মৃতির মধুভাণ্ডার, এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, একুশের কবিতায় কোন কোন গানের সুরের প্রসঙ্গ রয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে, কোন শোকের কথা বলা হয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবি যখন ছবি আঁকেন তখন চারিপাশে কি কি ঘটনা ঘটে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন মনে হয়েছে কেন? পরের প্রশ্ন, আঁকা লেখা কবিতায় কবি কোন বিষয়কে পদক পাওয়া বলে মনে করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি দেখো গদ্যের অংশ থেকে। প্রথমেই আসছি এক কথায় উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, কবে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল? সঠিক উত্তর তিন হাজার চারশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, গণেশ কোথায় আশ্রয় নিয়েছিল? সঠিক উত্তর হিমালয়ের গিরিগুহায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাকে অনাবশ্যক ভাবাবেগ বলা হয়েছে? সঠিক উত্তর কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এগুলিকেই অনাবশ্যক ভাবাবেগ বলা হয়েছে। পরের প্রশ্ন, গণেশের বয়স কত? সঠিক উত্তর দুশো বছর। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? সঠিক উত্তর রামানন্দ চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক কে? সঠিক উত্তর নন্দলাল বসু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শান্তিনিকেতনে প্রথম অয়েল পেন্টিং কে শুরু করেন? সঠিক উত্তর রামকিঙ্কর বেইজ। পরের প্রশ্ন, নন্দলাল বসুর কাজের কোন দিকটি শিল্পী রামকিঙ্করকে প্রভাবিত করেছিল? সঠিক উত্তর নন্দলাল বসুর ছবির সাদামাটা সুর।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রামকিঙ্কর কি দিয়ে তুলি বানাতেন? সঠিক উত্তর ছাগলের ঘাড়ের লোম। পরের প্রশ্ন, খোকনের বাবার চিত্রকর বন্ধু কোথায় থাকেন? সঠিক উত্তর লখনৌতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, খোকন কোন ক্লাসে পড়ে? সঠিক উত্তর ক্লাস টেনে। পরের প্রশ্ন, খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন, খোকন কি এঁকেছিল? সঠিক উত্তর তার বাড়ির সামনের ইউক্যালিপটাস গাছটি। পরের প্রশ্ন, খোকন কি আঁকতে গিয়ে বেকুব হয়েছিল? সঠিক উত্তর মেঘের ছবি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন সম্রাট অশোক স্তম্ভ দিল্লিতে আনেন? সঠিক উত্তর ফিরোজ তুগলক। পরের প্রশ্ন, কুতুব মিনারের সঙ্গে পাল্লা দিতে গিয়ে কে মিনার গড়তে চেয়েছিলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খিলজি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হুমায়ুনের সমাধি নির্মাতাকে লেখক ঘোড়েল বলেছেন কেন? সঠিক উত্তর কারণ তিনি সম্পূর্ণ মিনারিকা বাদ দিয়ে ইমারতটি গড়েছিলেন বলে। পরের প্রশ্ন, আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তাকে কি বলে? সঠিক উত্তর মিনার। এবার আসছি গদ্যেরই বড় প্রশ্নে, যার মান দুই অথবা তিন। প্রথম প্রশ্ন, তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? বক্তা কে আর এর উত্তরে শ্রোতা কি বলেছিলেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা আর তাদের মন্ত্রমুগ্ধতার কারণ কি তা তোমাদের নিজের ভাষায় উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যতদূর মনে হচ্ছে girl and the dog, girl and the dog কিসের নাম আর তিনি কিভাবে এই ধরনের কাজ শিখেছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এই সাদামাটা সুরটাই আমায় ভীষণভাবে টানে, কাকে টানে আর এই সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বেকুব হয়ে গেল খোকন, বেকুব শব্দের অর্থ কী আর কেনই বা বেকুব হয়েছিল খোকন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন, খোকনের অবাক হওয়ার কারণ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কুতুব মিনারের কয়েকটি বিশিষ্টতা উল্লেখ করো। পরের প্রশ্ন, কুতুব মিনার গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় উল্লেখ করো। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে সহায়ক পাঠ মাকু। প্রতিটি প্রশ্নের মান দুই। প্রথম প্রশ্ন, মাকু কে? পরের প্রশ্ন, কালিয়ার বন কোথায় এবং তার পাশাপাশি সেই পথে যাওয়ার বিবরণ দাও। পরের প্রশ্ন, সং কে, সে বনের মধ্যে কি করছিল? এবার আসছি পরবর্তী প্রশ্নে, আম্মা কে ছিলেন? পরের প্রশ্ন, ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কি লেখা ছিল তা সংক্ষেপে উল্লেখ করো। পরের প্রশ্ন, সঙের সাথে সোনাটিয়ার পরিচয় হয়েছিল কিভাবে? এবার আসছি পরবর্তী ভাগে ব্যাকরণের অংশে। প্রথম প্রশ্ন, অর্ধতৎসম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। পরের প্রশ্ন, মুন্ডুমাল শব্দের দুইটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, উদাহরণসহ সংজ্ঞা দাও তদ্ভব শব্দ এবং তৎসম শব্দ। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, সংকর শব্দ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মিশ্র শব্দের দুটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, সুনামি কোন ধরনের শব্দের উদাহরণ? পরের প্রশ্ন, খাঁটি দেশি শব্দ বলতে কি বোঝো? আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে ভিডিও শেষ করার পূর্বে তোমাদের বলতে চাই যে শর্ট কোয়েশ্চেনের জন্য অবশ্যই তোমাদের টেক্সট বুকটি ভালোভাবে খুঁটিয়ে পড়ে রাখবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।